সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি রাজধানীর পুরাতন ঢাকার যে লালবাগ থানা রয়েছে, লালবাগ থানার ভেতরে অবস্থান করছি। আপনাদের দেখানোর চেষ্টা করছি যে আমরা যেমনটি শুনেছি যে 70টি বুলেট লেগে নিহত হয়েছে যে সাইফুল হত্যা মামলার মামলা নিতে কিন্তু এখানে ছাত্র জনতারা এসেছিল, কিন্তু থানা কিন্তু মামলা না নেওয়ায় কিন্তু ইতিমধ্যেই কিন্তু লালবাগ থানা ঘেরাও করে রেখেছে ছাত্র জনতা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে লালবাগ থানার যে মূল ফটক রয়েছে, এই মূল ফটকের ভেতরের এই অংশটি কিন্তু ইতিমধ্যে ছাত্র জনতার দখলে রয়েছে। আমরা যেমনটি দেখানোর চেষ্টা করছি যে ছাত্র জনতা কিন্তু ইতিমধ্যেই লালবাগ থানা ঘেরাও করে রেখেছে। মামলা না নেওয়াতেই কিন্তু
ভিডিও করতে মানা করছে।
মূলত এই থানা ঘেরাও করে রেখেছে বলতে আমরা যেমনটি জানতে পেরেছি। আমরা একটু কয়েকজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব। ভাই, আসলে মূল ঘটনাটা কি বা কতক্ষণ যাবত আপনারা এখানে অবস্থান করছেন? আমরা যেমনটি দেখছি যে সাধারণ জনতা, স্থানীয়রা কিন্তু থানা ঘেরাও করে রেখেছে। আমরা যেমনটি শুনতে পেরেছি যে 70টি বুলেট লেগে আহত সাইফুল হত্যা মামলার মামলা নিচ্ছিল না থানা। 75টি মামলায় 75টি বুলেটের আহত নিহত যে সাইফুল, এই হত্যা মামলায় তারা স্থানীয়রা কিন্তু থানায় মামলা করতে আসলে কিন্তু স্থানীয় যিনি ওসি আছেন থানার, লালবাগ থানার, তিনি মামলা নিতে রাজি হননি এবং মামলা নিতে চাননি। এরপরেই কিন্তু সাধারণ শিক্ষার্থী এবং স্থানীয় জনতা যারা রয়েছে তারা কিন্তু ইতিমধ্যেই কিন্তু থানা ঘেরাও করে রেখেছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে কয়েকশো লোক কিন্তু উপস্থিত হয়েছে।
পুলিশের পদত্যাগ চাই।
ভাই, একটু কথা বলবো যে আপনারা কতক্ষণ যাবত এখানে অবস্থান করছেন এবং কি বিষয় আসলে?
আমি তো আসছি আধা ঘন্টা হয়েছে, ঠিক আছে। আরো লোক অনেক আগে থেকেই আসছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মূলত কি কারণে আসলে আমরা গ্রুপে একটা মেসেজ পেয়েছি যে মামলা না নেওয়াতেই ছাত্র জনতা থানা ঘেরাও করেছে।
এই আর
আসলে মূলত কতক্ষণ যাবত বা কয়টার দিকে আপনারা আসছেন এখানে?
থানার ভিতরে চলে আসেন, ওই
আমরা এখানে, আমরা এলাকাবাসী এখানে শুনছি যে ছাত্ররা আসছে, আসার পরে আমরা এখানে যোগদান করলাম।
আচ্ছা,
এই শামীম ওসমান।
মূলত এখানে মানে কি মামলা নেয়নি মানে বলতে?
হ্যাঁ, মামলা একদিন আসছে তো ঘুরানো হয়েছে, ঠিক আছে।
আচ্ছা
পরের দিন বলছে যে 11টা বাজে নিবে, তো ওই দিনও ঘুরাইছে। এরপরে আজকে আবার আসছে, আজকেও বলতেছে যে আজকে মামলা নিবে না। একটার পর একটা ভুল ধরতেছে যে এই নাম ঠিক নাই, ওই নাম ঠিক নাই, এক কাহিনী করতেছে এগুলাই।
আচ্ছা, আপনারা এখন কি চাচ্ছেন মূলত?
আমরা চাচ্ছি মামলাটা নিবে আর তিন পুলিশের পদত্যাগ, যেই তিন পুলিশ ঘুরাইছে, ঠিক আছে।
তিন পুলিশ তারা মূলত কে কে?
একজন হলো কি আপনার
ওসি অপারেশন,
ওসি অপারেশন বড় ভাই বলেন একটু আমাদের সাথে বলেন, সমস্যা নাই, বলেন।
সমস্যা আমার উনি হচ্ছে ওসি অপারেশন, এরপরে ওসি ইনচার্জ, আর আরেকজন সম্ভবত কোনো একজন এসআই ছিল, উনিও অপারেশনের দায়িত্ব ছিল। এই তিনজনের পদত্যাগ আমরা চাই।
আমরা একটু বিষয় জানতে চাই যে কতক্ষণ আনুমানিক কয়টার দিকে এখানে ছাত্র জনতা উপস্থিত হয়?
এখানে ছাত্র জনতা মোটামুটি আমরা 9টার দিক থেকে আমরা এখানে উপস্থিত হওয়া শুরু হয়েছে। আর এছাড়া গত 2-3 দিন যাবত এই থানার মধ্যে মোটামুটি আমরা আসা যাওয়া করতেছি এই মামলাটার জন্য, যে আমাদের যে এলাকার যারা বড় ভাইরা আছে এবং যে শহীদ হয়েছে তার বাবা যে আছে কাবুল ভাই, উনি নিজেও এখানে গতকালকে তার আগের দিনও আসছে। গতকালকে থেকে আমাদেরকে ঘুরে দিচ্ছে যে আজকে না কালকে।
এখন কি পুলিশের কর্মকর্তারা কি আছেন থানায়?
পুলিশের থানার ওসি কিছুক্ষণ আগে বিকালেও ছিল এবং ওনাকে দুপুরে সকালের দিকে ফোন করে আসতে বলা হয়েছে। এখানে আসতে বলার পরে এখন ওসি নিজেই এখান থেকে নাই। এখন এসআই যারা আছে ওনারা বলতেছে যে ডিসির ইয়া লাগবে, পারমিশন লাগবে, এরপরে বিভিন্ন জায়গার কথা বলতেছে, আর ঊর্ধ্বতন কর্মকর্তাদের কথা বলতেছে যে ওনাদের পারমিশন ছাড়া আমরা মামলা নিতে পারবো না, এই বলে ওনারা এখন ঘুরাচ্ছে।
দর্শক, আমরা যেমনটি জানতে পারলাম কয়েকজনের সঙ্গে কথা বলে, তারা যেমনটি জানিয়েছেন যে মামলা নিতে কিন্তু 2 দিন যাবৎ কিন্তু স্থানীয় এলাকাবাসী এখানে এসেছেন এবং দুদিন অপেক্ষার পর কিন্তু আজও কিন্তু তারা এসেছিলেন মামলা করার জন্য, কিন্তু ওসি সাহেব তিনি কিন্তু মামলা নেননি এবং তদন্তকারী যারা রয়েছেন থানায় ঊর্ধ্বতন কর্মকর্তা, ওসি অপারেশন এবং ওসি তদন্ত, তারা যেমনটি বলেছেন যে তা বিভিন্ন অজুহাত দেখিয়েছেন যে নামে ভুল রয়েছে এবং পিতার নামে ভুল রয়েছে এবং বেশ কিছু অজুহাত দেখিয়ে কিন্তু তারা মামলা নিতে গড়িমসি করে। এরপরেই কিন্তু ছাত্র জনতা এখানের উপস্থিতি ধীরে ধীরে ছাত্র জনতার উপস্থিতি বাড়তে থাকে এবং উপস্থিতি বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে কয়েকশো ছাত্র জনতা এখানে উপস্থিত হয়েছে। থানা ইতিমধ্যেই কিন্তু লালবাগ থানা ঘেরাও করে রেখেছে তারা এবং যেমনটি জানতে পেরেছি যে বিকাল পর্যন্ত কিন্তু থানার ওসি থাকলেও কিন্তু সন্ধ্যার পরে কিন্তু থানার ওসিকে তারা পায়নি এখানে এসে। এবং আমরা দেখতে পাচ্ছি যে এই পাশেই কিন্তু সেনাবাহিনীর পাহারায় কিন্তু থানা ইতিমধ্যেই সুরক্ষিত রয়েছে এবং ছাত্র জনতা কিন্তু দাবি করছেন যে ওসির পদত্যাগ না হওয়া পর্যন্ত তারা এখান থেকে সরে যাবেন না এবং মামলা না নেওয়া পর্যন্ত তারা এখান থেকে যাবেন না। দর্শক, এই ছিল পুরাতন ঢাকা রাজধানীর লালবাগ থানা থেকে সর্বশেষ তথ্য। আমরা যেমনটি জানতে পেরেছি যে রাত্র আনুমানিক 9টার দিকে কিন্তু ছাত্র জনতা এখানে আস্তে আস্তে ভিড় করতে শুরু করে। মামলা না নেওয়ার পরেই কিন্তু বিষয়টি ছড়িয়ে পড়লে কিন্তু ছাত্র জনতার উপস্থিতি এখানে চোখে পড়ার মতো আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যেই কিন্তু লালবাগ থানা ঘেরাও করে রেখেছে ছাত্র জনতা। মামলা না নেওয়ার এই প্রতিবাদেই কিন্তু তারা এখানে অবস্থান করছেন, আমরা যেমনটি জানতে পেরেছি।
আমরা এখানে দেখতে পাচ্ছি যে লালবাগ থানায় কিন্তু এখনো সেনাবাহিনী মোতায়েন করা রয়েছে। সেনাবাহিনীর নিরাপত্তার মধ্য দিয়েই কিন্তু থানার এই কার্যক্রম চলছে। আমরা দেখছি যে স্থানীয় যারা রয়েছেন তারা কিন্তু এখানে ভিড় করছেন, তারা এখানে অবস্থান করছেন। তারা যেমনটি বলছেন যে মামলা না নেওয়ার কারণেই কিন্তু মূলত এখানে তারা অবস্থান করেছেন এবং ছাত্র জনতার ডাকেই তারা সাড়া দিয়েছেন। আমরা স্থানীয় এলাকাবাসীর থেকে যেমনটি জানতে পেরেছি যে দুদিন যাবৎ কিন্তু তারা থানার ওসির দ্বারে দ্বারে ঘুরছিলেন মামলা করবার জন্য, কিন্তু বিভিন্ন ভাবে গড়িমসি করে কিন্তু তাদের মামলা নিতে কোনো গুরুত্ব দেয়নি থানা কর্তৃপক্ষ। তারপরেই কিন্তু আজ তারা সন্ধ্যার পরে এখানে অবস্থান করেছেন। তারা যেমনটি বলছেন যে থানায় ওসি নেই, ওসি বিকাল পর্যন্ত থাকলেও সন্ধ্যার পরপরই তিনি থানা ত্যাগ করে চলে গেছেন। এই মামলা না নেওয়ার প্রতিবাদেই কিন্তু সাধারণ ছাত্র এবং জনতা, স্থানীয় জনতা, তারা কিন্তু এখানে থানা ঘেরাও করে রেখেছেন। আমরা দেখতে পাচ্ছি যে এখানে কয়েকশো লোক রয়েছে, তারা থানা ঘেরাও করে তারা প্রতিবাদ জানাচ্ছেন এবং ওসিকে ক্লোজ করার জন্য তারা দাবিগুলো তুলে ধরছেন।